গতকাল এসটিএফ ও কলকাতা পুলিশ দ্বারা তৈরি একটি নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এসটিএফ, কলকাতা পুলিশ, বিহার এসটিএফ ও আমদান্ডা পিএস, ভাগলপুর, বিহারের সমন্বয়ে গঠিত একটি যৌথ দল অভিযান ও অনুসন্ধান করে বিহারের চাঁদপুর নামে একটি গ্রামে বন্দুক কারখানার খোঁজ পায়।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
ঘটনা ইতিমধ্যে শিবনন্দন মণ্ডল নামে জমির মালিক সহ চার দক্ষ শ্রমিক অনুপ ঠাকুর, রাজেশ মণ্ডল, রজিত কর যাদব, সনু কুমার সিং আটক করা হয়েছে। তল্লাশির সময় উল্লিখিত মিনি বন্দুক কারখানা থেকে নিম্নলিখিত জিনিসগুলি উদ্ধার করা হয়। পনেরো পিস সেমি ফিনসেড improvised seven point six five মিমি পিস্তলের বডি পার্টস যেমন পিস্তল বডি, পিস্তল স্লাইডার, পিস্তল গ্রি এবং পিস্তল ব্যারেল, এক লেদ মেশিন, এক মিলিং মেশিন, একটি তুরপুন মেশিন, এক নাকাল এবং মসৃণতা মেশিন, এক হাত পেশক দন্ত। সেই ইম্প্রোভাইজড আগ্নেয়াস্ত্র তৈরির জন্য ব্যবহৃত বিপুল পরিমাণ কাঁচামাল এবং সরঞ্জাম।